পরকিয়া যার এ পিঠ ও পিঠ দুই পিঠেই অশান্তি নিজের খুব কাছের এক বন্ধুর ডিভোর্স হলো মনটা খুব খারাপ সুন্দর একটা পরিবার চোখের সামনে শেষ হয়ে গেল কারণ পরকিয়া প্রেম শব্দটার সাথে অনেকগুলো বিষয় জড়িয়ে থাকে যেমন ভালোবাসা শরীর মায়া দায়িত্ববোধ কাণ্ডজ্ঞান বিশ্বাস ভরসা সক্ষমতা কিন্তু ধীরে ধীরে আমরা প্রেমের শরীর থেকে অন্যান্য উপাদানগুলো ছেটে বাদ দিয়ে দিচ্ছি প্রেমকে অর্থনৈতিক সক্ষমতা আর শরীরের মধ্যে আটকে তাকে হালকা করে ফেলছি এটা একদিকে বেশ হালকা ফুরফুরে একটা ভাব নিয়ে এলেও ভাবুন তো দিন শেষে আপনাকে কি দিচ্ছে আগে বিয়ের আগে মানুষ প্রেমের কথা ভাবত আর এখন বিবাহিত নারী পুরুষ উভয়ই যে যেখানে প্রেমের আলামত পাচ্ছে ঝাঁপিয়ে পড়ছে সবার কথা বলছি না ভালোরা তো ভালোই আমি অ কথা বলছি পরিবার এবং সন্তানাদির দায়িত্ব পালন করার পাশাপাশি আপনি ছোটোখাটো একটা প্রেম করছেন হতে পারে সে আপনার সহকর্মী হতে পারে ফেসবুকে পরিচিত অচেনা কেউ আবার হতে পারে আপনার প্রাক্তন কোনো বন্ধু আপনি পুরুষ হলে ভাবছেন স্ত্রীর অগোচরে একটু রিফ্রেশমেন্ট করতেই পারেন সারাদিন অক্লান্ত পরিশ্রমের পাশাপাশি এই প্রেমটুকু আপনার মনের স্বাস্থ্যের জন্য খুব দরকারি ভাবছেন আপনার স্ত্রী সুলক্ষণা সংসার নিয়ে হাবুডুবু খাচ্ছে মাস শেষে সংসার খরচ পেলেই খুশি ভুল ভাবছেন না তো যতটুকু প্রেম মনোযোগ সময় ভালোবাসা আপনি অন্য কাউকে দিচ্ছেন তার সবটুকুরই ঘাটতি জমছে আপনার স্ত্রীর ঘটে জমা হচ্ছে শূন্যতা মনে রাখবেন জগতে কিছুই শূন্য থাকে না কোনো না কোনোভাবে সব ঘাটতি পূর্ণতার দিকে ধাবিত হয় আপনার ঘরেই সেই শূন্যতাই হয়তো বাধা বাসা বাঁধছে পাশের ফ্ল্যাটের তরুণ অথবা ফেসবুক থেকে পাওয়া তার কোনো বন্ধু অথবা পরিচিত আপনারই কোনো বন্ধু আপনার সুলক্ষণা স্ত্রীটিকেও হয়তো আপনার সারাদিনের ব্যস্ততার পর আপনার ক্লান্ত শরীরকে পরিচর্যা দিয়ে সান্ত্বনা দিয়ে ভুলিয়ে রাখছে আপনাকে সুতরাং আপনি নারী হন বা পুরুষ নিজেকে অতটাও চালাক ভাববেন না এই চরম ক্ষতির মাসুল দেবে আপনার সন্তানরা নিজের পরিবারের প্রতি যত্নশীল হন স্ত্রী স্বামীর প্রতি আর স্বামী স্ত্রীর প্রতি মনোযোগী হন মন থেকে দূষিত প্রেম দূর করুন বিবাহিত জীবন প্রেমময় করে তুলুন প্রেমে সম্পর্কে দায়িত্বশীল হন বিশ্বস্ত হন নিজের ঘরে নিজেই চুরি করলে দিন শেষে লুজার আপনি নিজের মানসিক স্বাস্থ্য ভালো রাখুন ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হন ব্যবীড়কে ঘৃণা করুন পরিবার পরিজনদের নিয়ে আনন্দ করুন দাম্পত্য জীবনকে সুখময় করে তুলুন একালে পরকালে আপনি শান্তি পাবেন বিশ্বাস করুন পরিবার ভেঙে কাউকে শান্তি পেতে দেখেনি স্ত্রীর সাথে বেইমানি করে বা স্বামীর সাথে বেঈমানি করে কেউই জিততে পারেনি দিন শেষে বেইমানি জুটেছে ভাগ্যে একাকিত্বই হয়েছে সঙ্গী সবশেষে বলবো গড়তে সময় লাগে অনেক ভাঙতে কিন্তু খুব একটা লাগে না ভালো থাকুক সকল বৈধ সম্পর্ক ভালো থাকুন সবাই সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা